আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখেন আমার কাছে Huawei U00-এর একটি ফোন আসছে। ফোনটির টাচটি দেখেন কি অবস্থা হয়ে গিয়েছে। তো আমি মেশিনের সাহায্যে ফোনটির টাচটি খুলে নিয়েছি এবং এই টাচটি কাস্টমার আগেও একবার পরিবর্তন করা ছিল। আপনারা সাইটের এই যে কালো বর্ডারটি দেখলে বুঝতে পারছেন, একটু নর্মাল কোয়ালিটির টাচ লাগানো ছিল আগে। তো বর্তমান আমি মার্কেটের সবথেকে অরিজিনাল যে গ্লাসটি সেটি নিয়ে আসছি। এখানে দেখেন সাইটের বর্ডারটি কিন্তু একেবারে চিকন কালো একটি দাগ। তো আমি সম্পূর্ণ সব কিছু চেক দিয়েছি Huawei Y3 এবং Huawei U00 যে মডেল, এই মডেলটির টাচটি লাগানোর আগে দেখেন এখানে নিচে এবং উপরের অংশে ফাঁকার জায়গা রয়েছে। তো আমরা এখানে সরাসরি যদি আঠা দেই তাহলে আমাদের টাচটি চাপ লেগে পরবর্তীতে ভাঙার সম্ভাবনা থাকতে পারে। তো সে কারণে আমি কি করেছি, চিকন টেপটি ব্যবহার করেছি নিচে এবং উপরে এই টেপটি আমি লাগিয়েছি। তো এখন দেখেন আমি কিভাবে আঠা দিয়ে এই টাচটি ফিটিং করি। আমার সম্পূর্ণ সব কিছু চেক করা হয়ে গিয়েছে। আমি এখন শুধুমাত্র সাইটে আঠা ব্যবহার করে এই ফোনটিকে ফিটিং করব। তো তার জন্য আমরা দেখেন এখান থেকে প্রথমে আমি এগুলোকে উঠিয়ে নিব। আমি ফোনের স্টিকারগুলো উঠিয়ে নিয়েছি। এখন সাইড দিয়ে আমি আঠাটি দিব। এক সাইডে আঠা দেওয়া শেষ, এবার আমি অন্য পাশে আঠা দিব। আঠা দেওয়া শেষ, এবার আমরা এখান থেকে এই পেপারটি উঠিয়ে নিব। পেপারটি উঠিয়ে আমরা জাস্ট টাচটিকে সুন্দরভাবে এখানে লাগিয়ে দিব। আমি কিন্তু প্রথমেই চেক করে নিয়েছিলাম, আপনারাও চেক করে নেবেন। ধন্যবাদ।